অন্ধকার সরণি বেয়ে আলোর পথে এগিয়ে আসা একটি জীবন কানন, kanan hansda. শুনব কাননের গল্প। পেশাগতভাবে kanan hansda বীরভূমের সাঁইথিয়া এলাকার সাংড়া সতীশচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক। 1973 সালের 7ই এপ্রিল তিনি জন্মগ্রহণ করেন বোলপুর থানার অজয় নদীর উত্তরে দুর্গাপুর ধান্যসরা নামক একটি গ্রামে। পাঁচশোয়া বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর তিনি পরবর্তীকালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে MA BEd করেন।
kanan hansda শুধু বিদ্যালয়ের শিক্ষক নন, উনি সমাজের শিক্ষক। সমাজের মানুষদেরও তিনি শিক্ষা দেন, চান সমাজের পরিবর্তন।
আদিবাসী সম্প্রদায়ের অতি দরিদ্র সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন এই kanan hansda. ছোটবেলা থেকেই মাঠে চাষবাস করেছেন, বাড়ির কাজকর্ম করেছেন। তার বাবাও ছিলেন সাধারণ একজন দিনমজুর কৃষক। সেই পরিবার থেকে উঠে আসা কানন আজ আদিবাসী সম্প্রদায় সহ হিন্দু মুসলিম সবার কাছেই তিনি যেমন প্রাণপ্রিয় একজন মানুষ, তেমনি সমাজের উন্নয়নে তার ভূমিকা, তার কৃতকর্ম কোনো অংশেই কম নয়। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শোনাব কানন হাঁসদার জীবনের গল্প। শুনব কাননের গল্প। পেশাগতভাবে তিনি একজন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, তবে শিক্ষকতাই তার প্রথম ও শেষ পরিচয় নয়। তার সাহিত্য চর্চা, সমাজসেবা, সাংস্কৃতিক কর্মকাণ্ড শুধু সাঁইথিয়া, বোলপুর বা বীরভূম নয়, সারা বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের প্রান্তে প্রান্তে এই kanan hansda সমাজের এক উজ্জ্বল নক্ষত্র।
Sim mirlung akan sugum sugum hordo tihi.
এই কাননের সঙ্গে আমাদের ব্যক্তিগত পরিচয় পরিচিতি ছিল না, তবে তার কর্ম পরিচয়ই পরিচয় করে দিয়েছিল আমাদের সঙ্গে। তাই ছুটে গিয়েছিলাম তার বাড়িতে তার সাথে কথা বলতে। মন উজাড় করা বড় মনের বড় মানের এই মানুষটি মন খুলে বললেন আমাদের সাথে অনেক কথা। বাংলা বিভাগে MA BEd পাশ করা এই কানন শুধু বাংলা নয়, সাঁওতালি ভাষাতেও গবেষণা করেন, সাহিত্য রচনা করেন। লিখে ফেলেছেন একাধিক গান, যে গানের মধ্য দিয়ে তিনি সমাজের পরিবর্তন চান।
Sugum sugum hor do tihiñ, sugum sugum hor ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ, ᱪᱟᱵᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ, ᱪᱟᱵᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱤᱨᱞᱩᱝ ᱟᱠᱟᱱ᱾ ᱥᱩᱜᱩᱢ ᱥᱩᱜᱩᱢ ᱦᱚᱨ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ, ᱥᱩᱜᱩᱢ ᱥᱩᱜᱩᱢ ᱦᱚᱨ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ, ᱪᱟᱵᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ, ᱪᱟᱵᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱤᱨᱞᱩᱝ ᱟᱠᱟᱱ᱾ ᱢᱤᱨᱞᱩᱝ ᱤᱱᱟᱹ ᱵᱷᱟᱞᱟ ᱨᱮ, ᱰᱤᱨᱤᱱᱟ ᱡᱟᱞᱟ ᱨᱮ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱟᱹᱭᱫᱟᱹᱨᱤ ᱞᱚᱴᱚᱢᱮᱱ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱟᱹᱭᱫᱟᱹᱨᱤ ᱞᱤᱞᱟᱹᱢᱮᱱᱟ᱾
আপনারা দেখছেন MOHIR KALOM।
Bangla ভাষায় MA B.Ed পাশ করা এই kanan hansda শুধুমাত্র বাংলা ভাষাতেই সাহিত্য রচনা করেন, গান লিখেন তা কিন্তু নয়, তিনি তার সাঁওতালি ভাষাতেও গান লেখেন, কবিতা রচনা করেন। সাঁওতালি ভাষা সহ সব ভাষার প্রতি ভালো লাগা, ভালোবাসা ও গর্ব করা দরকার, সেটা মনে করেন তিনি।
যে কোনো সম্প্রদায় তার ভাষার প্রতি আগে তার গর্ব মনে হতে হবে, অনুভব হতে হবে যে এই ভাষাকে আমাকে কীভাবে টিকিয়ে রাখতে হবে। সেটার জন্য বিভিন্ন আমরা বিদ্যালয়ের বিভিন্নভাবে সংস্থার মাধ্যমে বিভিন্ন জায়গায় এই সমস্ত কাজ করছি যে আরও ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হোক। আমরা এই সাহিত্যের জন্য বাগজুলো সাঁওতালি সাহিত্য পত্রিকা একটা চালাচ্ছি, তার আমি সহ সম্পাদক চালাচ্ছি সেখানে। আর একই সঙ্গে আমরা প্রত্যেকবারই জানাতে চাইছি, তোমার ভাষা যদি গৌরব হয়, তোমার জীবনও গৌরব, তোমার সংস্কৃতি গৌরব। এই ভাবনা নিয়ে আমরা প্রতিনিয়ত মানুষকে সচেতন করছি এবং নতুন নতুন যে সমস্ত ছেলেমেয়েরা আসে, শিক্ষিত হচ্ছে, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করছি সবসময়।
সাহিত্য সংস্কৃতি চর্চা যদি না থাকে তাহলে একটি সমাজ বা সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন হতে পারে না, আর সেটা খুব ভালো করেই জানেন এই কানন। kanan hansda বাগজুলু সাঁওতালি সাহিত্য পত্রিকার সহ সম্পাদক, বাগজুলু গায়ান গাঁওতার সাংস্কৃতিক সম্পাদক। বীরভূম ছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় আদিবাসী সঙ্গীত, নৃত্য, নাটক, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে তিনি কাজ করেছেন। অল ইন্ডিয়া সান্তালি পিকচার্স অ্যাসোসিয়েশনের সদস্য, সিনে ওয়ার্ল্ডের জুরি মেম্বার ছিলেন। 2011 সালের কমনওয়েলথ গেমে লোকনৃত্যের টিমে অংশগ্রহণ করেছেন। উড়িষ্যার লিঙ্গরাজ টেম্পল ফেস্টিভ্যালেও অংশগ্রহণ করেছেন তিনি। ট্যুরিজম ডেতে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দূরদর্শনের লোকনৃত্য প্রদর্শন, রাজ্যস্তরীয় সাঁওতালি নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এই কানন।
আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যাতে সচেতন হোক, তাদের মধ্যেও যেন সচেতনতা আসুক, এটাই তার মনে প্রাণের চেষ্টা।
আদিবাসী সমাজ ও সংস্কৃতি নিয়ে তিনি যা কাজ করে চলেছেন জীবনভর, তার খতিয়ান দিতে গেলে এই চলমান তথ্যচিত্র অনেক দীর্ঘ হয়ে যাবে। তবুও শেষ করে বলা যাবে না তার কর্মকাণ্ডের কথা ও কাহিনী। সাঁওতালি ভাষায় তিনি গান, কবিতা লিখেছেন, লিখেছেন বহু পত্র পত্রিকাতে তার নিজস্ব ভাষাতেই। তার লেখা অনেক কবিতার মধ্যে একটা কবিতা তো না শোনালেই নয়। আর যে কবিতায় তিনি তুলে ধরেছেন সমাজের প্রতি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আদিবাসীদের কী ভূমিকা ছিল, সেই সব বিভিন্ন ঐতিহাসিক ঘটনাও।
ᱵᱟᱲᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ 1855 ᱥᱟᱞ ᱨᱮᱱᱟᱜ ᱦᱩᱞ ᱥᱮᱸᱜᱮᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱴᱚᱜ ᱜᱟᱨᱡᱟᱣ ᱟᱲᱟᱝ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱪᱤᱨ ᱩᱰᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱤᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ᱾ ᱵᱤᱨ ᱜᱟᱡᱟᱲ ᱥᱟᱯᱷᱟᱥᱟᱹᱯᱷᱤ ᱵᱩᱨᱩ ᱨᱮᱱᱟᱜ ᱫᱷᱤᱨᱤ ᱠᱩᱴᱟᱹᱢ ᱯᱚᱥᱟᱜ ᱠᱟᱛᱮ ᱛᱮᱭᱟᱨ ᱞᱮᱫᱟ ᱠᱚ ᱵᱟᱹᱫ ᱵᱟᱹᱭᱦᱟᱹᱲ᱾ ᱟᱨᱡᱟᱣ ᱞᱮᱫᱟ ᱠᱚ ᱟᱭᱢᱟ ᱫᱩᱨᱤᱵ ᱦᱟᱨᱠᱮᱛ ᱟᱛᱮ᱾ ᱨᱮᱸᱜᱮᱡ ᱚᱲᱟᱜ ᱟᱨᱟᱜ ᱢᱟᱭᱟᱝ ᱜᱟᱵᱟᱣ ᱞᱮᱫᱟᱭ ᱟᱨᱡᱟᱣ ᱦᱟᱥᱟ᱾ ᱵᱚᱛᱚᱨ ᱫᱮᱭᱟ ᱠᱟᱛᱮ ᱛᱤᱨᱮ ᱛᱤ ᱫᱟᱹᱵᱤᱨᱮ ᱫᱟᱹᱵᱤ ᱟᱸᱫᱳᱲ ᱛᱟᱹᱨ ᱞᱮᱱᱟ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱴᱚᱜ ᱨᱮ ᱵᱷᱟᱥᱟ᱾ ᱯᱩᱸᱰ ᱦᱟᱛᱟᱝ ᱤᱝᱨᱮᱡᱽ ᱞᱟᱞᱚᱪ ᱵᱟᱝ ᱯᱮ ᱥᱟᱢᱵᱲᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱩᱞᱤ ᱫᱟᱜ ᱠᱷᱚᱱ ᱴᱚᱲᱚᱜ ᱴᱚᱲᱚᱜ ᱢᱟᱭᱟᱢ ᱦᱟᱹᱨᱭᱟᱹᱲ ᱟᱱᱟᱪᱮ ᱪᱟᱯᱮᱭᱟ᱾ ᱦᱟᱹᱨᱭᱟᱹᱲ ᱫᱤᱥᱚᱢ ᱛᱮᱭᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱤᱣᱤ ᱟᱞᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱨᱮᱸᱜᱮᱡ ᱡᱟᱹᱛᱤ ᱫᱤᱥᱚᱢ ᱨᱚᱯᱷᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱩᱱᱤ ᱵᱷᱟᱹᱵᱤᱛ᱾ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱢᱤᱢᱤᱫ ᱚᱠᱛᱚ ᱯᱟᱨᱚᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲᱟᱜ ᱵᱟᱧᱪᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱦᱚᱲᱟᱜ ᱠᱤᱨᱭᱟᱹ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱦᱚᱲᱟᱜ ᱠᱤᱨᱭᱟᱹ᱾
পরাধীনতার বাঁধন থেকে এই ভারতবর্ষকে মুক্ত করার জন্য হিন্দু, মুসলিম, আদিবাসী সব সম্প্রদায়ের মানুষ সমানে ঝাঁপিয়ে পড়েছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আদিবাসীদের ভূমিকা কেমন ছিল তাও তিনি তুলে ধরেন আদিবাসী সমাজের মধ্যে তার কথা ও কলমের মাধ্যমে।
ইতিহাসে আমরা দেখছি যে স্বাধীনতার প্রথম লড়াই বা বিদ্রোহ হিসেবে অনেক ঐতিহাসিকরা এই সাঁওতাল বিদ্রোহের কথা বলেছেন। সত্যিই তাই, সেই সময়কার আদিবাসী সম্প্রদায়রা দেশকে কত ভালোবাসতেন, দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য যে ভাবনা, শিক্ষিত না হলেও সমাজ মনস্ক কত, এই ভাবনা তখনকার আদিবাসী আমাদের হুলগেরিয়ে বিপ্লবী সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানোর নেতৃত্বে আরও অনেক কর্মবীরকে আমরা পেয়েছি। তাদের উন্মাদনা, তখনকার এই অনুপ্রেরণা পরবর্তীকালে মনে হয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেশকে স্বাধীনতার জন্য এই লড়াইয়ে অগ্নিস্ফুলিঙ্গের মতন কাজ করেছে। তো সেই জন্য আদিবাসী সম্প্রদায় শুধুমাত্র একটি স্বাভাবিক সরল সরল সুস্থ সংস্কৃতি জীবনের সঙ্গে যেমনি অভ্যস্ত, তার সঙ্গে মানুষের জনজাগরণ, মানুষকে রেনেসাঁসের মতন করে ভাবনায় নিয়ে যাওয়ার এই চেষ্টা আমরা এখনকার তথাকথিত যে সমস্ত শিক্ষিত যুবক যুবতী, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, আমাদের এই সমস্ত সামাজিক কাজে উদ্বুদ্ধ যদি করতে পারি, দেশ আপনা আপনি দেশের মুখোজ্জ্বল হবে এবং এই দেশের যে ভাবনাগুলি মানুষের কাছে পৌঁছাবে এবং সকলে ভালো থাকবো। এই বার্তা আমার বিভিন্ন কবিতার মধ্যে একই সঙ্গে সাঁওতালি, একই সঙ্গে বাংলা, একই সঙ্গে সাঁওতালি গানের সঙ্গে আমি বারবার এটা আমার লেখার মাধ্যমে দেখাতে চেয়েছি।
আদিবাসী সমাজের মধ্যে এখনও সামাজিক সচেতনতার অভাব আছে, আছে অশিক্ষা। সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে সমাজের মধ্যে সার্বিক বিকাশ ঘটানো যায় এবং সামাজিক সচেতনতা কিভাবে বাড়ানো যায়, পাশাপাশি সাহিত্যের প্রতি অনুরাগ কী করে জন্মায় এই তরুণ প্রজন্মের মধ্যে, সেই চেষ্টাও অবিরত করে যাচ্ছেন kanan hansda. শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা অর্জন করে শিক্ষিত হলেই সমাজ এগিয়ে যাবে না। প্রথাগত লেখাপড়া পড়াশোনার পাশাপাশি সাহিত্য সংস্কৃতি সব দিক থেকে বিকাশ যদি না ঘটে তাহলে একটা সমাজের সার্বিক উন্নয়ন হতে পারে না। আর তিনি চেষ্টা করছেন আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যেতে সব দিক থেকে সর্বত্রই।
আমরা সকলেই জানি একটা সমাজকে, সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, শুধুমাত্র একটা সম্প্রদায়ের কথা ভেবে সমাজ বা দেশ এগুতে পারে না।
আদিবাসী সম্প্রদায়ের ছেলে কানন, গ্রাম এলাকায় জন্ম, সেখানে বড় হওয়া, গ্রামের মাটি কাদা মেখেই তার বড় হওয়া। কৃষক পরিবারের সন্তান, ছোট থেকে চাষবাসও করেছেন। এই কানন প্রথমে একজন মানুষ, পরে তিনি শিক্ষক। তবে তিনি উদার মনের এক মানুষ। জাতি ধর্ম বর্ণ সবার কাছেই তিনি প্রিয়। শিক্ষকের কোনো নির্দিষ্ট জাত ধর্ম হয় না। কানন আদিবাসী সম্প্রদায়ের সন্তান হলেও তার কাছে জাত ধর্ম বড় কথা নয়। তিনি হিন্দু মুসলিম সবার কাছেই সমান প্রিয়, সবাকার হয়ে মেলামেশা করেন সবার সঙ্গেই এবং সমাজের সার্বিক বিকাশে জাতি ধর্ম বর্ণ সকলকে নিয়ে পথ চলেন একই পথে।
যে পথ দেখাবে মানুষকে ভালোবাসার, যে পথ দেখাবে সমাজের সার্বিক উন্নয়ন, সাংস্কৃতিক বিকাশ, ভালো লাগা, ভালোবাসা, সেই পথেই হাঁটেন এই kanan hansda. কানন কবি, সাহিত্যিক, নাট্যকার, ছোট গল্পকার, গায়ক, সঙ্গীত রচয়িতা, আবৃত্তিকার। সাঁওতালি ও বাংলা দুই ভাষাতেই তিনি সাহিত্য চর্চা করেন। প্রতিনিয়ত আদিবাসী সামাজিক অনুষ্ঠানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন তিনি। বাংলার নানা কবিতার অনুষ্ঠানেও তিনি সমাদৃত হয়েছেন। আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের সদস্যও তিনি। বোলপুর শান্তিনিকেতনের অদূরে দুর্গাপুর ধান্যসরা গ্রামের এই ছেলে কানন শিক্ষকতার সুবাদে ক্লাসের বাংলা সাহিত্য, কবিতা, গল্পই শুধু পড়ান না, তিনি সমাজের প্রতি দায়বদ্ধতা কিভাবে জাগ্রত হবে তরুণ সমাজের মধ্যে, আজকের ছাত্র সমাজ আগামী দিনে সমাজকে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে কিভাবে পরিচালনা করবে, সেই সব মৌলিক শিক্ষাই শিক্ষিত করেন তিনি, যাও বললেন আমাদেরকে তার গল্প কথার মাঝে।
আমরা সমাজের বিশিষ্ট ও ভালো মানুষদের তথ্যচিত্র তুলে ধরছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
কবিতা গল্পের পাশাপাশি তিনি গানও লেখেন, যা শোনালেন আমাদের।
কোথায় স্বর্গপুরে কেউ নাহি তার ভেদ জানে, আছেন কোথায় স্বর্গপুরে কেউ নাহি তার ভেদ জানে। কেন জিজ্ঞাসিলে খোদার কথা, কেন জিজ্ঞাসিলে খোদার কথা, দেখাই আসমানে। আছেন কোথায় স্বর্গপুরে কেউ নাহি তার ভেদ জানে, আছেন কোথায় স্বর্গপুরে কেউ নাহি তার ভেদ জানে।
মানুষ নিয়েই এই বৃহত্তর সমাজ, আর মানুষের মধ্যে ভালো লাগা, ভালোবাসা, সৌজন্য, সৌহার্দ্য যদি না থাকে তাহলে মানুষকে ভালো মানুষ বলা যায় না। মানুষের সঙ্গে সব সম্প্রদায়ের মধ্যে মিলনের এক সেতু এই kanan hansda, যে কথা তিনি নিজেই বলেন অবলীলায়।
ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে তো ঐক্য আছে, সেই জন্য জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের সঙ্গে এই সম্প্রীতির বন্ধন উন্নতি যদি ঘটানো যায় তাহলে দেশের কিন্তু মঙ্গল হয়। যে আদিবাসীদের কথা ভাবছি, অন্যদের তাদের সেই কথা যদি না ভাবি, তাহলে এই যে দুটি ভাবে দুটি পথ ভাবনায়, কিন্তু পথটা তো একটাই, সেই পথ একইভাবে তাদের উন্নয়ন যদি ঘটানো যায়। আমার অনেক যদি এরকমই বলি, সংখ্যালঘু বন্ধু আছে, একই সঙ্গে নানান গল্প আলোচনা, তাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছি, কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এটা আছে। একই সঙ্গে অন্য সম্প্রদায়ের যারা আছে তারা বন্ধুত্বের মতো থাকি, সকলকে হাত বাড়িয়ে যদি আমরা সহযোগিতা করি তার শিক্ষার জন্য বা অর্থনৈতিক নানান বিষয়গুলি বোঝানোর চেষ্টা করি, বিভিন্ন কোন কোন জায়গায় গেলে তাদের উন্নতি হবে, মঙ্গল হবে, এগুলো যদি আমরা ভাবতে পারি, দেখা যাবে একটা সকলের সঙ্গে একটা সম্প্রীতির বন্ধন তৈরি হবে। আর আজকালকার যুগে মনে হয় ভারতবর্ষের ক্ষেত্রে এটা সবথেকে বড় ভাবনা আমাদের, সকলে মিলে একই সঙ্গে যদি চলতে পারি, আমাদের ভারত সত্যি সুন্দর একটি দেশ।
সবাইকে নিয়ে সবার হাত ধরে একসাথে পথ চলা, একভাবে জীবনযাপন করার আনন্দটাই আলাদা। সেই আনন্দ ও খুঁজে বেড়ান এই কানন। সমাজের বিভিন্ন দিক দিয়ে তিনি কাজ করছেন। শুধু সাহিত্য নাট্য চর্চা নয়, শুধুমাত্র লেখালেখি নয়, আদিবাসী সমাজসহ বিভিন্ন সম্প্রদায়ের গরিব দুস্থ পরিবারের শিশুরা যাতে লেখাপড়া করতে পারে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য আর্থিক সাহায্য দিয়ে থাকেন খুবই গোপনে। সে কথা বলতে চাইছিলেন না, তবুও বলানো হয়েছিল তার মুখ দিয়ে, যদিও তার আপত্তি থাকা সত্ত্বে সেই অংশটুকু আমরা প্রকাশ করছি না। সকাল থেকে সন্ধ্যা স্কুলেই কাটান, এটা ঠিক। ছুটির সময়, অন্যান্য সময় সমাজের সার্বিক বিকাশের জন্য তিনি কাজ করে চলেছেন তার লেখালেখি, সাহিত্য চর্চার মধ্য দিয়ে। kanan hansda তার পেশাগত বা ব্যক্তিগত জীবনে অবশ্যই সুখী একটি মানুষ। মানুষের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য তিনি দিনরাত সমানে কাজ করে চলেছেন। তার পরিবারে স্ত্রী, পুত্র, কন্যা নিয়েই তার পরিবার তা কিন্তু নয়। ধান্যসারা, দুর্গাপুর থেকে বোলপুর সহ গোটা রাজ্য জুড়ে তার পরিবারের হাজার হাজার সদস্য এবং সেই পরিবারের তিনি একজন মাথা, একজন সামাজিক অভিভাবক। এই মানুষটি ব্যক্তিগত বা পেশাগত জীবনে অবশ্যই সুখী, তবুও তার মনের মধ্যে রয়েছে কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু ব্যথা, কিছু যন্ত্রণা, যে কথা না বললেই নয়।
নানান কাজ করতে গিয়ে এখনও মনে একটা অনুশোচনা বা দ্বিধা জন্মে যে আদিবাসীরা বা বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে আদিবাসী যদি বলি, আমি একজন আদিবাসী হিসেবে বলছি যে বর্তমানে এই আদিবাসী নানান গণসংগঠনগুলোর সমন্বয়ের ভীষণভাবে অভাব থাকার জন্য নানান ক্ষেত্রে আমরা দেখছি প্রকৃত আদিবাসীরা বঞ্চিত হচ্ছে। মানে চোখের সামনে দেখছি, কিন্তু আমরা তাদের পাশে অনেক ক্ষেত্রে কি বলবো আপনাকে, দাঁড়াতে পারছি না। এটা খুব খারাপ লাগে যে নানান প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। সেই প্রতিবন্ধকতা থেকে কি করে ওই সমস্ত জিনিস থেকে বেরিয়ে আসবো, এটা নিয়ে আমার মনে বিভিন্নভাবে ভাবি যে লিখবো কলমে না বলবো, এই একটা অনুশোচনা আছে। আর থাকবে, চেষ্টা থাকবে কীভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারি।
যারা ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, ভালো কাজের মধ্য দিয়ে সমাজ তথা মানুষের ভালো করার চেষ্টা করেন, তারা ভালো করার চেষ্টা করলেও সব সময় ভালো করতে পারেন না। সে নিয়ে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব ভালো মানুষের মনেই থাকে। তবুও ভালো করার জন্য প্রবল ইচ্ছা, অদম্য শক্তি, জীবনে এগিয়ে চলা এবং ভালোর জন্য ভালো করার স্বপ্ন নিয়েই বেঁচে থাকা।
উত্তরণ হবেই, শুধু সময় একটু বেশি লাগছে এইটুকু। এই জন্য আমাদের কাজ করে যেতেই হবে।
আমার ভালোটা সব সময় আমি ভালো বুঝি, আমি যে ভালোটা করতে চাই সেটাও আমি বুঝি, কিন্তু নানা প্রতিবন্ধকতা অন্তরায় হয়ে দাঁড়ায়। তবে একটা কথা কি সত্য যেমন কোনো দিন গোপন থাকে না, তেমনি ভালো কাজ, ভালো ভাবনা সেও চাপা থাকে না। সমাজের সার্বিক বিকাশে কাননদের সৌজন্যে সমাজের সার্বিক মঙ্গল হবেই হবে, যেটা বিশ্বাস করে কানন, বিশ্বাস করি আমরাও। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শিক্ষক, সামাজিক সংগঠক, কবি, লেখক, সাহিত্যিক কানন হাঁসদার জীবনের গল্প কিছুটা অংশ মাত্র তুলে ধরা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, জানাবেন আপনাদের সুচিন্তিত মতামত। আমাদের সমাজের ভালো মনের, ভালো মানের সামাজিক অভিভাবক যারা যারা সমাজের ভালো কাজ করছেন প্রতিদিন প্রতিনিয়ত, তাদের নিয়েই আমাদের ধারাবাহিক প্রতিবেদন আজ তুলে ধরা হলো কাননের গল্প।
আছেন কোথায় স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে। কেন জিজ্ঞাসিলে খোদার কথা, কেন জিজ্ঞাসিলে খোদার কথা, দেখাই আসমানে। আছেন কোথায় স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে।